গত শুক্রবারে গোল করছি পঞ্চগড়, আর আজকে কি খবর বিয়ানীবাজারের বিরুদ্ধে একটা করে দিছি। আমি চাই এটা দেখিয়া তোমরা অনুপ্রাণিত হও, আর একসাথে আমরা ইতিহাস লাগে আমরা বানাই দিছি। তবে ফাঁকে দুইটা কথা কইলাই, এমপি হয়েছে আমি চার মাস হয়েছে, কয় মাস হয়েছে? চার মাসে কত টাকা বরাদ্দ পাইছি আপনারা জানছেন নি? ইটা কই দিকে তো সংসদ ভবনে আমার নামে বিচার। এরা এরা কয় কয় জনগণের বরাদ্দের টাকা পেলে আমি হিসাব দিতাম না, কারণ হইল গিয়া ছিলে পেলে এরা ইজ্জত যায়। এখন আপনারা কিবা কই, আমি হিসাব দিতাম না, না দিতাম না? টাকা কিন্তু আমার পাবেন না, এটা মাধবপুর সোনারগাঁয়ের টাকা, যে মানুষের টাকা মানুষের হিসাব দিতাম। তাইলে ওই বিরোধী নেতা শূন্যবার অসুবিধাটা কি তার? করিমগঞ্জ মানুষ, তারাইল উপজেলার মানুষের লাগে আমার দুঃখ হয়। এরা এমন এক নেতা পাইছে বেটায় আল্লাহর কসম করতে যে জনগণের বরাদ্দের কথা কইতো না। আমি তারাইল করিমগঞ্জের মানুষের লেগিয়া দোয়া করা ছাড়া আমার আর কোনো পথ নাই। শুনুন, এই পর্যন্ত বরাদ্দ পাইছে উনত্রিশ সাড়ে উনত্রিশ কোটি টাকা। কত পাইছে? জীবনে আগে উনছিলাইনি কেউ টাকা ভাই। আমার এমপি হিসাবে আমার সম্মানই কত? এক লাখ। আমি যে সম্মানী ভাই আগে উনছিলাইনি, আগে এমপি বলতে এমন ভাবে ভাই লাগাই আসছে, বোঝা যায় এরা আমরা বড় বিরাট উপকার করতেছে, বোঝা যায় এরা বাহির থেকে খরচা করিয়া আমরা তলে খরচা করতেছে। এখন যে আমি কই দিছি উনকা এরা কিছু জ্বালা আরম্ভ হয়েছে। তবে আমি কইয়া যাই হিসাব দিব পরে কিতা কিতা করছি চার মাসে মাধবপুর। শুধু মাধবপুরে পর্যটন নগরী বানাইবার লেগিয়া অনেক বড় বড় আপনারা দোয়া করবেন, দুই তিন বছরের মধ্যে মাধবপুরে একটা ফাইভ স্টার হোটেল হইব, ফাইভ স্টার হোটেল। আর ওই লেগিয়া আমি কইয়া দিছি মাধবপুরে যতদিন পর্যন্ত আমি এমপি আছি কোন ধরনের চান্দাবাজি চলতো না। আমার নামে ওই আর অমুক ভাইয়ের নাম ওই, যে চান্দাবাজি করবা আপনারা আমার বাসা চাইবা গিয়া, আমি এমপি গিরি চাইয়া দিব, তারপরে চান্দাবাজের সাথে কম্প্রোমাইজ করতাম না। এই সাধারণ মানুষের কাছ থেকে চান্দাবাজি করা, ওই সিএনজির কাছ থেকে টাকা নেওয়া, দশ টাকার জায়গা চল্লিশ টাকা নেওয়া, ইটা পয়সা মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা পাই, আর হইতো না, আর হইতো না। আমি চেষ্টা করবো আপনারা উন্নয়ন কইছিলাম জীবনে একবারই ভোট চাইবো, বাকি কোনোদিন যদি আবার এমপি হইতাম চাই আমি ভোট চাইতাম না, খুশি হইয়া আপনারা আমার বাড়ির ভোট দিয়ে আমি কইয়া তবে পড়াশোনা করন লাগবো। আমি ব্যারিস্টার না হইলে, আমি পড়াশোনা না করলে অত বড় বিমান দিয়ে ফেলাইতাম না মাটির। আজকে পড়ালেখা করছি দেখে অত মোটা বিমান দিয়ে ফেলাইছি না আমি মাটির। আপনারা তো সহযোগিতা লিয়া ফেলাইছি না। আমি চাই পড়ালেখা করে আরেকটা গুলা মাদক তৈরি হইত, ওই যে এ আমারে বিদায় দিত, হয়তো তোর চাপ তোমার বহুত সংখ্যা তুমি যাও, আমি এমপি হইতাম। আমি খুললিয়া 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 তারে আমি সংবর্ধনা দিয়ে এই মাইরে ভাই আমার বয়স হইছে, তুই লইয়া যারে ভাই। কারণ এটা এমপি হইবার পর চার মাসে মাইনতে কইছেন এমপি হইলে বলে কচি মুরগি দেখান যায়। আমি চার মাসে খাইতাম তো দূরের কথা, আমার এগারো কেজি ওজন কমছে। এরপর আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। ওই পুরো বয়সে গত শুক্রবারে গত শুক্রবারে গোল করছি পঞ্চগড়, আর আজকা কি কপাল বিয়ানীবাজারের বিরুদ্ধে একটা করে দিছি। আমি চাই এটা দেখিয়া তোমরা অনুপ্রাণিত হও, আর একসাথে আমরা ইতিহাস তৈরি করবো। Thank you.